আচ্ছা দিয়ে দিয়েছি, তুমি দেখে নাও একটু।
এটা আমার জামা, এটা হবে তো, এটা আমার জামা।
কোন টাকার জামা? এই তো তোমার জামা। হ্যাঁ,
একসঙ্গে প্যান্ট আছে আমার, হবে তো
এটা তোমার স্কুল থেকে দিয়েছে।
আমাদের আসাম থেকে। ও
হ্যাঁ। তো বন্ধুরা, অনন্যার জন্য আজকে অনলাইন থেকে এসছে এই যে জামাটা, পুজোর জামা। তো এই হচ্ছে অনন্যার জন্য এই জামাটা কেনা হয়েছে, দেখতে পাচ্ছ। দেখি এটা খোলা দেখি অপূর্ব, খুব সুন্দর। তো এই অনলাইন থেকে এটা কিনেছি, তো অর্ডার দেওয়া হয়েছিল, আজকের এলো, তোমরা দেখলে। তো এটা হচ্ছে 303 টাকা পড়েছে, প্রজাপতির একটা পাখনা। আর ওইদিকে দেখি, খোলো খোলো খোলো, ওয়াও,
বোন, এইটা একটু, এটা কি ওড়না নাকি?
এটা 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 ওড়না টাইপের দেখি। আর অপূর্বর স্কুল থেকে, ও বড় হয়ে গেছে।
ও ও বড় হলে আবার ঠিক হয়ে যাবে, ও আবার ঠিক হয়ে যাবে।
আর দেখছি দেখছি দাঁড়া। অপূর্বর এই স্কুল থেকে মানে হোস্টেল থেকে আজ ও বাড়িতে এসছে, আজকে ও বাড়িতে এসছে। আর এই হচ্ছে হোস্টেল থেকে এই গেঞ্জির সেটটা দিয়েছে, দেখতে পাচ্ছি এই গেঞ্জির সেটটা দিয়েছে। তো দেখি একটু পরো দেখি, ওইটার উপরে পরো, তুমি ওটা পরবে? বন্ধুদের পরে দেখাবে। দেখি দেখি চলো,
গামছা আছে,
ওই গামছা দেখো। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে অনন্যার ড্রেসটা পরে দাও
মাথায় পড়ে, ও
দেখি, পরাই দেখি দেখি, এটা হাত দাও, হাত দাও।
হাতে তো ঠিক না পড়ে।
এটা এরকমই,
হ্যাঁ, হাতে পাতে ঢুকে না,
এটা লাঠি, এই হচ্ছে লাঠি, দেখতে পাচ্ছ পরি, এটা পরি ড্রেস। এই আর এটা এটা কোথায় দেয়? এটা
ওটা মানে ওই
এটা জামা, জামা দেখি জামাটা পরে।
আগে মানে ওইটা খুলে না,
এইটা এইটা আগে আগে এইটা এইটা দেখি, এটা খোলো, এটা খোলো,
ওইটা খুলে না, আগে মানে ওইটা পড়ায়, তারপরে ওইগুলো সেই যে নেয়
এটা দেখি, এটা জামাটা পরো।
না, ওই জামাটা পর, আগে ওটা পর না।
বাহ,
হয়েছে।
দাঁড়াতে হবে না, দাদু শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে।
দেখি দেখি, দাঁড়া দাঁড়া, এটা আগের মানবটা পরে দিই। ওয়াও, এটা দেখি কেন কাটিনো। বন্ধুদের জিজ্ঞাসা করো কেমন লাগছে। দেখতে পাচ্ছ এই হচ্ছে ফ্লিপকার্ট থেকে এটা অর্ডার দিয়েছিলাম, সরি মেশো অ্যাপ থেকে। তো অনলাইনে আজকে চলে এসছে। আর এইদিকে অপূর্বর কেমন লাগছে অবশ্যই করে জানাবে। এই হচ্ছে অপূর্ব হোস্টেল থেকে দিয়েছে, আজকের ও হোস্টেল থেকে এসছে, ওর মা আনলো আজ। দেখি মোটামুটি ভালো লাগছে। আর এটা হচ্ছে পরীর ড্রেস এই দুর্গাপুজোয়। দেখি পিছন দিকটা দেখি।
এটা উল্টো হয়ে যায় না, ওটা উল্টো হয়ে যায় না,
ওয়াও, হ্যাঁ এটা উল্টো হয়ে গেছে, এটা উল্টো দেখি শো করে দিই।
এটা উল্টো হয়ে গেছে।
এই খোলো খোলো অপূর্ব খোলো, ওইদিকে ওই উপরটা খোলো,
ওইটা এটা এরকম সামনে না, এটা আস্তে আস্তে মনে কর
এটা একটু শো করে দিই। এই বড়টা মনে হয় উপরের দিকে থাকবে, শো করে।
এইটা এটা এরকমই থাকবে, এটা এরকম ধরে এইটা এরকম এরকম ফার্স্ট এরকম, এটা এবার এরকম লাগবে।
হ্যাঁ এইরকমই থাকবে। এটা হাত দাও, হাত দাও।
আমার নানু না।
যখন দিয়েছিল একটা ছোট ক্যাডবেরি দিয়েছিল আর দুটো পেন দিয়েছে আর এই জামা প্যান্টটা দিয়েছিল।
আর কি কি দিয়েছে কই আনো দেখি।
ওই তো একটা ক্যাডবেরি দিয়েছিল, ওটা খেয়ে নিয়েছি। আর ওই
এইটা এরকমই।
ওই বাড়ি পেটে দাও, একটু দেখ।
ওয়াও, ভালো না?
দাও, দেওয়া যাবে না, দাদু ঘুমিয়ে পড়েছে। যেটা যেটা
কেমন লাগছে?
খুব সুন্দর।
আর এই ব্যাগটা দিয়েছে,
হ্যাঁ, আর এই দুটো পেন দিয়েছে।
আর তুমি লাইটটা না যেটা দিতে
আর হোস্টেল থেকে অপূর্বর জন্য এই ব্যাগটা দিয়েছে, খুব সুন্দর একটা ব্যাগ, দারুণ লাগছে। বই ভর্তি করে রয়েছে এই মুহূর্তে। আর এই হচ্ছে অপূর্বর এই ড্রেসটা হোস্টেল থেকে দিয়েছে। এক পূজাটা কাটানো যাবে, মোটামুটি ভালো লাগছে। আর ওইদিকে পড়িয়ে রয়েছে। কেমন লাগছে বন্ধুদেরকে বলো, ভালো লাগছে?
কাছে
হ্যাঁ, যাও দেখে এসে যাও।
তো জেঠার বাড়ি যাচ্ছে এখন, যেটাতে দেখাতে যাচ্ছে। লাইটটা না, লাইটটা,
ও বাবা এসে গেছে। এই পেন দিয়েছে, এই দুটো পেন আর এই ব্যাগ,
এই ব্যাগটা দিয়েছে, আর এই পেন বক্স দিয়েছে, তাই তো?
পেন দুটো পেন। আজ আমি হোস্টেল থেকে এসেছি, আজ আমার এই জিনিসপত্র দিয়েছে,
ব্যাগ দিয়েছে,
বলতে পার
ব্যাগ
ব্যাগ দিয়েছে আর জামা প্যান্ট দিয়েছে, তাই তো?
না বুঝলে
ব্যাগ দিয়েছে।
ভালো লেগেছে?
হ্যাঁ,
আর পড়াশোনা কেমন হচ্ছে? পড়াশোনা ভালো হচ্ছে? যাই হোক বন্ধুরা, দেখতে পেলে যে এই হচ্ছে ব্যাগ আর এই জামা এখন ভাঁজ করছে অপূর্ব। আর অনন্যা গিয়েছে ওর যেটাকে দেখাতে গিয়েছে, ওই যে জামাটা এসছে, অর্ডার করেছিলাম সেই জামাটা এসছে, সেটা ওর যেটাকে পরে দেখাতে গিয়েছে, কেমন লাগছে না লাগছে সেটা দেখাতে গিয়েছে।
জামাটা যেটা দেবে সেটা বলবো।
আর জামাটা যদি ওর যেটা কিনে দিয়েছে, টাকা দিয়েছিল, দিলে সেটা অর্ডার করেছি, আর সেই জামাটা আজ এলো।
আমার পড়ি আছে।
ওই চলে এসছে দেখিয়ে, দেখতে পাচ্ছ ওই পরি চলে এসছে, পরি। এই হচ্ছে আমাদের গরিবের পরি, তাই তো মা? ভালো লাগছে মা? ওগুলো ওরকমই থাকে, ওগুলো একটু পেছন দিকে বেঁকিয়ে দিলে হয়ে যাবে। এইটা এটা বেঁকিয়ে দাও, দিলে হয়ে যাবে।
ওটা এরকম, ওটা এরকম সোজা, ওটা এরকম সোজা হয়ে থাকে, ওটা এরকম ভাঁজ করেছিল মানে ওটা একটু ওরকম হয়ে যায়।
আর মা কাছে যাও, খুলে দিক, ঠিক আছে? যেটা কি বললো, ভালো বললো?
খুব সুন্দর হয়েছে। না, ওটা হাতে রাখবে, ওটা জাদু কাঠি। ওটা তুমি যেটা যা বলবে তাই হবে। তুমি যদি বলো যে আমি এক্ষুনি উড়বো, ওই কাঠির কাছে বললে ওই কাঠি তোমার উড়ে এনে চলে যাবে। ফের যদি বলো আমি জলের উপর নামবো, গাছের উপর উঠে যাবো, তাহলে তোমার ওই গাছ ওটা হচ্ছে জাদু কাঠি। হ্যাঁ, আমার অনন্যার উড়ে এনে এক্ষুনি গাছে চলে যাও। ওড়ো, তুমি ডানা মেলো, ডানা দিয়ে এরকম ঝটপট ঝটপট করে ওড়ো, উড়ে চলে। তো যাই হোক, এখানে ব্লগটি শেষ করলাম।